Hello everyone, welcome back to my channel Rupsar Rannaghor. আজকে আমি আপনাদেরকে বিলেতি কুল মাখা করে দেখাবো খুবই সুন্দরভাবে। তার জন্য প্রথমেই বিলেতি কুলগুলোকে জলে পরিষ্কার করে আমি ধুয়ে নেব। জলে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার আমি বিলেতি কুলগুলোকে ছুরি দিয়ে খুব সুন্দর করে কেটে দেব। এরকম করে যদি বিলেতি কুলগুলোকে একটু কেটে নেওয়া হয় তাহলে বিলেতি কুলের মধ্যে খুব ভালোভাবে মশলাটা ঢুকে যায়। তো সমস্ত বিলেতি কুলগুলোকে আমি একই রকমভাবে ডিজাইন করে নেব। এরপর এখানে একটা শিলনোড়ায় আমি নিয়েছি ধনেপাতা। এবার ধনেপাতাটাকে শিলনোড়ায় খুব ভালো করে আমি বেটে নেব। ভালো করে বেটে নিয়ে একটা প্লেটের মধ্যে তুলে রেখে দিয়ে যে কুলটাকে ডিজাইন করে রেখেছিলাম সেই কুলের মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিলাম সামান্য একটু লাল লঙ্কার গুঁড়ো, দিয়ে দিলাম ভাজা জিরে গুঁড়ো, দিলাম ধনেপাতা বাটা, দিয়ে দিলাম লেবু পাতা। এবার হাত দিয়ে খুব ভালো করে চটকে চটকে মেখে নিলেই রেডি হয়ে যাবে আমাদের বিলেতি কুল মাখা। তো আজকের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। Bye bye.